নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি স্কিন গ্লো করার ফেস প্যাক। এটা যে কতটা উপকারী তা কি বলবো, সেটা তোমরা ট্রাই করে তারপরে বলবে। এর জন্য দেখো আমি আলু আর টমেটো নিয়েছি। আলুটা কিন্তু আমি ছোলার আগে ধুয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোলার পরে কিন্তু আলুটা ধোবো না। এবার আলু আর টমেটোটাকে আমি এইটাতে ভালো করে ঘষে নেব। এটা কিন্তু অন্য কিচ্ছুতে ঘষবো না, এইটাতেই ঘষবো। কেন অন্য কিছুতে ঘষলে ছোট বড় যাই হোক সেইটার যে জিনিসটা আমি চাই সেই জিনিসটা কিন্তু হবে না। সেই কারণে এটাতে দুটো জিনিসই খুব ভালো করে ঘষে নেব। আলুটা হয়ে গেছে। এইবার দেখো একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে আসলাম, আর তার উপরে দিয়ে দিচ্ছি এই যে ছাঁকনি। ছাঁকনির মধ্যে আমি এই আলুটা দিয়ে দিই। আর এইবার ওই যে টমেটোটাও আমি এই একই প্লেটে একইভাবে ঘষে নিয়ে নিচ্ছি। আর এই যে ফেস প্যাকটা না, এটা কিছুটা ইনস্ট্যান্ট গ্লো করবে কিন্তু স্কিনকে। প্লাস আমরা যদি সপ্তাহে 3 দিন ইউজ করি, এই রেমেডিটা দুর্দান্ত কাজ করে স্কিনের জন্য। সপ্তাহে 3 দিন ইউজ করলে এক সপ্তাহ বাদে নিজের গ্লো নিজেই বোঝা যাবে যে কতটা গ্লো করেছে স্কিন, এতটাই কার্যকরী। এবার এই দেখো টমেটোটাও আমি ঘষে নিচ্ছি। একবার অবশ্যই ট্রাই করবে কিন্তু এই রেমেডিটা, তাহলে বুঝতে পারবে যে কতটা কার্যকরী। এই যে পুরো টমেটোটা আমি ঘষে নিয়ে নিলাম। এইবার টমেটোটাও ওই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার কি করবো, এই যে ছাঁকনি নিয়েছি, ছাঁকনির থেকে প্রথমে রসটা চিপে বের করে নিচ্ছি। আর তারপরে কি করব, হাত দিয়েই না একটু ঘষে ঘষে নেব, যে ছাঁকনিতে যা বেরোবে আর কি, আলু আর টমেটোটা একটু ঘষে নিলে কী হবে, হালকা যে এর যে ফাইবারটা হালকা নিচ দিয়ে পড়বে, পুরোটা কিন্তু পড়বে না। এতে আমি যে জিনিসটা চাই সেটা খুব ভালো হবে, ওই জন্য ওই ছোটো ওইটাতে গ্রেটার যে ছোটো সেটাতে ঘষে নিলাম। এই দেখো আমি এই জিনিসটা চাই। এইবার এর মধ্যে মেশাবো আমি এমন একটা জিনিস যেটাকে কিন্তু এই রেমেডিটাকে পুরো ম্যাজিক বানিয়ে দেবে, মানে ম্যাজিকের মতন স্কিন গ্লো করবে। এই আর কি। কী দিচ্ছি সেটা হচ্ছে চালের গুঁড়ো দিলাম। বাড়িতে যে চাল থাকবে সেই চাল খুব ভালো করে ধুয়ে, যেহেতু স্কিনে লাগাবো তাই ভালো করে ধুয়ে একটু হালকা শুকাবো, শুকিয়ে তারপরে গুঁড়ো করে নেবো মিক্সিতে। গুঁড়ো করে রেখে দিলে দীর্ঘদিন এটাকে ইউজ করতে পারবো। আর তারপরে এই দেখো আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। ওই যে যেটা টমেটো আলুর যে রস নিয়েছি সেইটার মধ্যে এটাকে কাদা কাদা বানানোর জন্য ঠিক যতটা দরকার ততটা নিলাম, নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একদম। এটা আমার এখন রেডি হয়ে গেছে, এটা স্কিনে মাখার জন্য রেডি। মুখটা যে কোনো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে এটাকে আমি ইউজ করব। করে লাগিয়ে নিয়ে মিনিট 15 অপেক্ষা করতে হবে। মিনিট 15 অপেক্ষা করার পরে যদি এটা যখন শুকিয়ে যাবে, হালকা জলে ভিজিয়ে নিয়ে এবার হাত দিয়ে একটু বেশ ঘষে ঘষে ধুয়ে নেব। ধুলেই তারপরেই দেখা যাবে স্কিনের গ্লোটা কিন্তু অটোমেটিক চোখে পড়বে। আর হ্যাঁ, এটা এয়ারটাইট কন্টেনারে নেওয়ার কারণ হচ্ছে ফ্রিজে রেখে এটা দিন দশেক ব্যবহার করা যাবে, 10 দিন ইজি ইজি ব্যবহার করা যাবে। এবার যেহেতু চালের গুঁড়ো দেওয়া, এবার ফ্রিজে যখনই রাখবো পরের দিনই দেখবো চালের গুঁড়োতে রস টেনে নিয়ে এটা একটু শুকনো শুকনো হয়ে আসবে, একটু কাদা, মানে কাদা কাদাটা আর থাকবে না। সেই কারণে এটাকে কাদা কাদা বানানোর জন্য দেবো হচ্ছে এর মধ্যে একটু গোলাপ জল। গোলাপ জল স্প্রে করে দিয়ে যে এক কাদা কাদা বানিয়ে নিয়ে তারপরে আবার স্কিনে ইউজ করব। এটা পুরো রেডি। আর কি, আজ এই অবধি, আবার দেখা হবে, কথা হবে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থেকো কিন্তু।